আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারলেন এগুলো কিন্তু এখন বর্তমানে অনেকটাই জনপ্রিয়। সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন এই ধরনের ফটোগুলোই কিন্তু চলতেছে। আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই ধরনের ফটো কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন। সো আপনারা কীভাবে এই ধরনের ফটোগুলো জেনারেট করবেন সেটি কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আর দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার Telegram Channel. আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি, ফটাফট ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আমার Telegram channel. Video description box থেকে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে ফটাফট জয়েন হয়ে যান। এর জন্য কিন্তু আপনারা Gimini যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটির ভিতরে আপনারা চলে আসবেন। আপনাদের ফোনে যদি এটি না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটি প্লে স্টোর থেকে কিন্তু ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে কিন্তু আপনারা নিচে এখানে ব্যানানার মতো একটি অপশন দেখতে পারবেন, এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এটি সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে প্লাসের মতো কিন্তু একটি আইকন পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ফটোটি জেনারেট করতে যাচ্ছেন সেই ফটোটি এখান থেকে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার একটি ফটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এখানে একটি ফর্ম কিন্তু এখানে দিতে হবে। এর জন্য কিন্তু আমি এখান থেকে একটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে সেন্ড করে দিলাম। সেই ফর্মটি কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে আমি যে টেলিগ্রাম চ্যানেলটি দেখালাম ওই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা এই ফর্মটি কিন্তু পেয়ে যাবেন। সো অবশ্যই কিন্তু আপনারা ওই টেলিগ্রাম চ্যানেল থেকে এই ফর্মটি কিন্তু আপনারা কালেক্ট করে কিন্তু নিতে পারেন। এর জন্য কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু আপনারা জয়েন হয়ে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট করা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু আপনাদের আরেকটি রয়েছে, আমি আপনাদেরকে আরেকটি ফটো এখান থেকে জেনারেট করে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটি ফটো এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে যে আমরা ফর্মটি দিয়ে দিয়েছি, ফর্মটি দিয়ে দেওয়ার পর এখানে আপনারা একটি লেখা দেখতে পাচ্ছেন। এই লেখাটি কিন্তু চাইলে আপনারা খুব সহজেই আপনারা কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটি আমি এখান থেকে মুছে দিতেছি। মুছে দেওয়ার পর এখানে আমি এখানে জুম্মা মুবারক এখানে দিয়ে দিতেছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি জুম্মা মুবারক এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এটা এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এটি কিন্তু এখানে জেনারেট করে দিয়ে দিবে। এর মানে আপনারা এখানে এই ফর্মের ভিতরে আপনারা এখানে যে লেখাটি দিবেন এটি কিন্তু আপনাদেরকে এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পরেই কিন্তু এখানে আমাদের ফটোটি কিন্তু এখানে জেনারেট করা কিন্তু হয়ে গেছে। এবং কি এখানে কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন জুম্মা মুবারক কিন্তু এখানে লেখা উঠে গেছে। আর উপরে কিন্তু উপরে যেটা আমরা জেনারেট করলাম এখানে কিন্তু জুম্মা মুবারক কিন্তু লেখা নাই। এর মানে আপনারা ওখান থেকে যেটি আপনারা ওখানে লেখাটি পেস্ট করে দিবেন না কেন, আপনাদের কিন্তু সেই লেখাটি দিয়েই কিন্তু এই ধরনের ফটো কিন্তু আপনাদেরকে জেনারেট করে দেওয়া হবে। এরপর আপনারা ফটোটি ডাউনলোড করার জন্য ফটোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনারা ডাউনলোড মতো অপশন পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে দিলে আপনাদের ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের ফটোগুলো আপনারা খুব ইজিলিভাবে এই ফর্মের মাধ্যমে কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন। সো এই ফর্মটি কিন্তু অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।